জ্ঞানের মর্যাদা যদি আমরা দেখতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যত ওহী নাজিল করেছেন, এই সমস্ত ওহির ভিতরে সর্বপ্রথম যেই ওহির শব্দটা আল্লাহ পাক জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ রাসূলকে শুনিয়েছেন, সেই শব্দটা হলো কি?
জ্ঞানের মর্যাদা যদি আমরা দেখতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যত ওহী নাযিল করেছেন, এই সমস্ত ওহীর ভিতরে সর্বপ্রথম যেই ওহীর শব্দটা আল্লাহ পাক জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ রাসূলকে শুনিয়েছেন, সেই শব্দটা হলো কি?
ইকরা, মানে পড়ো।
ইকরা, মানে পড়ো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহা দিয়ে ওহী শুরু করেন, বা অন্য কোনো সূরা ইখলাস, এত বড় মর্যাদাবান সূরা যেটার ভিতরে আল্লাহর সমস্ত পরিচয় আমরা পেয়ে যাই, সেটা দিয়েও ওহী হয়নি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহা দিয়ে ওহী শুরু করেন, বা অন্য কোনো সূরা ইখলাস এত বড় মর্যাদাবান সূরা যেটার ভিতরে আল্লাহর সমস্ত পরিচয় আমরা পেয়ে যাই, সেটা দিয়ে ওহী হয়নি।
আবার আয়াতুল কুরসি, যেটা আয় পবিত্র কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত, সেটা দিয়েও কিন্তু ওহী নাজিল শুরু হয়নি।
আবার আয়াতুল কুরসি, যেটা আয়াত কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত, সেটা দিয়েও কিন্তু ওহী নাযিল শুরু হয়নি।
ওহী নাজিল শুরু হয়েছে কি?
ওহী নাযিল শুরু হয়েছে কি?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
আল্লাহ এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন যে বান্দা, আমি তোমাদেরকে যে আয়াত নাজিল করেছি তা হলো ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাটবদ্ধ রক্ত থেকে সৃষ্টি করে দিয়েছেন।
আল্লাহ এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন যে বান্দা, আমি তোমাদেরকে যে আয়াত নাযিল করেছি তা হলো ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাটবদ্ধ রক্ত থেকে সৃষ্টি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানালেন যে পড়া এবং জ্ঞান অর্জন করা এটা সমস্ত কিছুর আগে জরুরি, সমস্ত কিছুর আগে জরুরি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানালেন যে পড়া এবং জ্ঞান অর্জন করা এটা সমস্ত কিছু আগে জরুরি, সমস্ত কিছুর আগে।